হ্যাঁ দর্শক, আপনারা দেখছেন প্রেগনেন্ট গরুগুলো। আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আজ হচ্ছে 12 মার্চ 2025, রোজ বুধবার। প্রতি বুধবারে এখানে বিশাল বড় গরু হাট বসে। রাজশাহী বিভাগ, চাপাইনবাবগঞ্জ জেলা, নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। আর আপনারা দেখছেন দর্শক প্রেগনেন্ট গরুগুলো, দেখা যাক কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই তথ্যগুলোই দেওয়ার চেষ্টা করব। বডিতে একটু ছোট, ডিজাইনে ভালো। ভাই গরুটা একটু উপরে উঠান যাবে ভাই একটু। বয়সটা কি দাদা? বয়স হয় নাই। কয় মাসের গাভিন? হ্যাঁ, 9 মাস। চাচ্ছেন কত? 1,20,000। কত বলছে দাদা দাম? দাম কত বলছে? 5,000 বলছে। 1 লাখ। কত হইলে ছাড়বেন? 13-14। মাশাল্লাহ, 13-14 হইলে ছাড়বে। তো দর্শক আমরা চেষ্টা করব যে প্রেগনেন্ট গরুগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্যই দেওয়ার জন্য। কাকা এটার বয়স কি? বয়স হয়নি। হ্যাঁ, কয় মাসের গাভিন আছে? কত চাচ্ছেন দাম? 120। কত বলছে দাম? দাম কত বলছে? কত একটু আইডিয়া? 100, 100 নিচে। হ্যাঁ আচ্ছা, 102 পর্যন্ত গেছে। দেখেন দর্শক আমরা হাটের থেকে। এটা কেমন
জি ভাই,
আপনার? কেমন বয়স?
বয়স হয়নি ভাই।
বয়স হয়নি। হ্যাঁ, কয় মাসের?
ভাই 9 মাস চলছে।
9 মাস চলছে। দাম কত চাচ্ছেন ভাই?
ভাই দাম চাচ্ছে 125।
125। কত বলছে দাম?
ভাই 95, 100 নিচে।
100-র নিচেই। হ্যাঁ, 100-র নিচেই। দর্শক আমরা প্রেগনেন্ট গরুগুলো এই পাশে একটা দেখা যাচ্ছে বড় ফ্রেমের। কত বয়স ভাই? হ্যাঁ, এক দাঁত। কয় মাসের? চাচ্ছেন কত? 25। কত ডাকছে দাম? 5-7। 1,05,700 দর্শক দাম বলছে। ঠিক আছে, তো দেখা যাক আরো যে গরুগুলো রয়েছে। ভাইয়ের এটা বয়স পুরা না? কয় মাসের গাভীর? কত চাচ্ছেন দাম? দাম কত? 40। 1,40,000 চাওয়া দাম। দেখেন দর্শক হাটের শেষ মুহূর্তে আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায়। দাম দর চলতেছে ভাই, কত চাচ্ছেন?
5000 কইছে।
5,000 বলছে। দুই দাঁত, চার দাঁত। 5,000 বলছে, দেবে না। দেখা যাক প্রেগনেন্ট গরুগুলো। এটা বয়স পুরা নাকি ভাই? কত চাচ্ছেন? 1.25। কত বলছে দাম?
8 8 8 6, 1 লক্ষ 8 6 এরকম। এটা কিন্তু বড় ফ্রেমের। এটা কার ভাই? বয়স কেমন? জোয়ান হয়ে গেছে। কয় মাসের গাভিন? 8.5 মাস। চাচ্ছেন কত? 30। কত বলছে কাস্টমার? 10-12। তো মাংসের ওজনে তো তাই আছে, 15,000, 10-15 হাজার মাংসের ওজনেও আছে। বড় ফ্রেমের, বয়স পুরা 8 দাঁত। তো দেখি আমরা আরো যে গরুগুলো আছে ধীরে ধীরে একটু দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আসলে আমদানি কমে গেছে। ভাই এটা কত? 110 চাচ্ছেন। কত বলছে? 95। আচ্ছা, আর ওইটা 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 তো বাচ্চা দিয়ে দিও মনে হয়। দর্শক আমরা দেখেন সোনাইচন্ডী হাটে। বয়স পুরা ভাই 4 দাঁত। কয় মাসে? 7 মাসে। চাচ্ছেন কত? 1,15,000। দর্শক 1,15,000 চাওয়া। কত বলছে? 95, 90, 95। কোয়ালিটিতে কম, যার কারণে 90, 95। আসলে আমদানি যা ছিল বেচা কিনা অনেক হয়ে গেছে। তো আমরা হাটের শেষ মুহূর্ত থেকে হাট থেকে বের হয়ে যাব। বের হওয়ার পথে চিন্তা করলাম যে প্রেগনেন্ট গরুগুলো একটু দেখাই, যাতে করে আইডিয়া করতে পারেন। এটা বয়স বেশি, ডিজাইনে ভালো, দুধে মোটামুটি কেমন হবে? বয়স পুরা গরু। চলে যাবেন? আচ্ছা তো নেন।
15 যদি দেবেন, নেবেন নাকি?
না না না, বেশি হয়ে যাবে, নিতে পারবেন।
তাহলে আমি
আচ্ছা ঠিক আছে নেন। হ্যাঁ ভাই ভালো ভালো আছেন? দেখতেছি শেষ সময়। এটা কার ভাই? বয়স তো পুরা। কত চাচ্ছেন? 150। হাই হাই, কত বলে? 90 বলে না? 80 85 বলে। হ্যাঁ, কত হইলে ছাড়বেন? 105-7 হলে ছাড়ে দিবে। গরুটার মানে ফিগার ভালো, কিন্তু মানে বয়স বেশি আর যত্ন তেমন করে নাই, এই তো হলো সমস্যা। তো যাই হোক, মোটামুটি যতটুকু গরু দেখাইছি আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন এখানে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে প্রেগনেন্ট গরুগুলো। তবে কোয়ালিটি গরু আজকে নাই, আজকে কোনো কালেকশন করতে পারি নাই, একটা গরুও কালেকশন করতে পারি নাই, কারণ যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের কেনার মতো না, এগুলো বাজারের গরু, বাজারে কেনাকাটা হচ্ছে এই আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো আপডেট নিয়ে।
এই গরুটা কত চাই? এটা দিলেন না, দিলেন না।
ও দাম বলেন ও টাকা তো গোটা
কত হইলে দিবেন বলেন? কত হইলে দিবেন বলেন? কত হইলে দিবেন?
যে এখন সব 65 লয়, এখন 45 দাম।
কত হইলে দিবেন? না না, ওইগুলো দামে পারবো না।
45 দাম হলে নেন।
শুনেন, যদি
ওটা দিনই 42-এ দিনই 42 দাম মেলাই জনা বলে।
না 30 ভাঙ্গে হলে কথা বলবো। হ্যাঁ বলেন, দেখেন ভাঙে ভাঙে হলে কথা বলবো।
হবে না, হবে না,
হ্যাঁ লাস্ট একবারে বলে দেন তো কত হলে দিবেন?
লাস্ট 42 চলে দেবো, তাহলে বাদ দেন।
না না, তা পারবো না, তাহলে পারবো না।
যাও ঘোরাও ঘোরাও।
অর্থনীতি অনেক দুর্বল, দেশে প্রধানমন্ত্রী না থাকলে যা হয় বাংলাদেশে তাই হয়েছে, মানুষই খাইতে পায় না এখন।
হ্যাঁ তাই হয়েছে।
গরু কিভাবে কিনবে মানুষ?
গরু তো কিনতে পারতেছি না ভাই, গরু তো কিনতে পারতেছি না। ওই গরুটা দেখেন তো ফাইসালা করে দেওয়া যাবে নাকি এটা?
না, বাজারের অবস্থা প্রচুর খারাপ। কত কয়েছেন
আমি 30 একটু ভাঙতে বলছি, 42 নিবে। হ্যাঁ
কথা কয়ে দেখে আগে।
দেখেন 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 যে ভাইয়ের জন্য দেখেন। দর্শক, আমরা প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টায়। আসলে বাজার বেশি, কিনতে পারি না, কিনতে পারলে বেচতে পারি না। এটা কত ভাই চাচ্ছেন?
এটা আছে 35,
135। কত বলছে?
20 22।
20-22। হ্যাঁ এটা আবার একটু দুধে কম হবে ওইটার তুলনায়। ও কাকা ঘুমাচ্ছেন কেন? এটা বয়স কি? 4 দাঁত। কয় মাসের? 8.5 মাস। কত চাচ্ছেন? 230। কত বলছে? 70-80। 170-80। তাতে ক্যাশ উঠে না লস? লস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আঙ্কেল চলে যাব, দেখেন। ও আচ্ছা ঠিক আছে তাই।